জেলায় অবস্থিত লুম্বিনী বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ তীর্থভূমি, কারণ এখানেই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহামতি গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। ইউনেস্কো ঘোষিত এই বিশ্ব ঐতিহ্য স্থান প্রতি বছর হাজার হাজার ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে।
আমরা চলে এসেছি নেপালের লুম্বিনীতে ভগবান বুদ্ধের জন্মস্থান দর্শন করতে। এই তীর্থভূমি দর্শন আপনারাও করুন।
লুম্বিনীর মূল আকর্ষণ হল মায়াদেবী মন্দির, যেখানে দেবী মায়া বুদ্ধকে জন্ম দেন বলে বিশ্বাস করা হয়। মন্দিরের ভেতরে রয়েছে একটি প্রাচীন পাথরের ভাস্কর্য, যেখানে জন্মদৃশ্যটি সুন্দরভাবে অঙ্কিত। চারপাশে আছে খননকৃত ধ্বংসাবশেষ, স্তূপ, আশ্রম এবং খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোকের স্থাপিত বিখ্যাত অশোক স্তম্ভ। স্তম্ভে খোদাই করা শিলালিপি প্রমাণ করে যে এই স্থান সত্যিই বুদ্ধের জন্মভূমি। মায়াদেবী উদ্যানের ভেতরে শান্তিপূর্ণ পদ্মপুকুর, গাছপালা আর খোলা আকাশের নিচে বসে ধ্যান করলে মনে হয় সময় যেন থমকে গেছে। এখানকার পরিবেশ একেবারে নিস্তব্ধ, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দে মন আরও নিবিষ্ট হয়। বিশ্বের বিভিন্ন দেশ, থাইল্যান্ড, জাপান, চীন, মায়ানমার, শ্রীলঙ্কা ইত্যাদি এখানে নিজস্ব শৈলীতে বুদ্ধ মন্দির তৈরি করেছে। ফলে দর্শনার্থীরা একসাথে বহু দেশের স্থাপত্যকলা, সংস্কৃতি ও ভক্তির অনন্য মিলন দেখতে পান। বিশেষত জার্মান মঠের শান্তি পাগোড়া আর থাইল্যান্ডের সোনালী গম্বুজ অনেকের দৃষ্টি কেড়ে নেয়। লুম্বিনী ভ্রমণের সময় ভক্তরা প্রায়শই এখানে কিছুদিন অবস্থান করে ধ্যান ও আধ্যাত্মিক সাধনায় মগ্ন হন। পর্যটকরাও অনুভব করেন অন্যরকম মানসিক শান্তি, যা খুব কম স্থানে পাওয়া যায়। সড়কপথে বুটওয়াল বা কপিলাবস্তুর দিক থেকে সহজেই লুম্বিনী পৌঁছানো যায়। যারা ইতিহাস, ধর্ম বা আধ্যাত্মিকতার অনুসন্ধানী, তাদের জন্য লুম্বিনী নিঃসন্দেহে এক স্বর্গীয় ভ্রমণ অভিজ্ঞতা হয়ে থাকবে। সব ধরনের ব্যাটারি এক ছাদের নিচে। গাড়ি, বাইক, টোটো, ইনভার্টার কিংবা সোলার সিস্টেম, যেটাই হোক না কেন, প্রয়োজন শুধু একটাই, নির্ভরযোগ্য ব্যাটারি। ইসলামপুরের সবচেয়ে বিশ্বাসযোগ্য নাম পাওয়ার পয়েন্ট ব্যাটারি ডিলার। এখানে পাবেন Exide, Amaron, Livguard, Luminous, Eastman, S F, Microtek, lithium সহ নামি দামি সমস্ত ব্র্যান্ড। গাড়ি থেকে ইনভার্টার, সোলার থেকে টোটো, সব ধরনের ব্যাটারির সহজ সমাধান রয়েছে ইএমআই এর সুবিধে, বিশেষ করে ইনভার্টার ও ব্যাটারি কেনার ক্ষেত্রে। পাওয়ার পয়েন্ট, কারণ আমরা দিচ্ছি সঠিক দাম, মানের নিশ্চয়তা, কর, বিক্রয়, পরিষেবার নিশ্চয়তা। আমাদের ঠিকানা মনে রাখুন, পাওয়ার পয়েন্ট, আশ্রমপাড়া মোড়, ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ করুন এখনই nine zero six four one zero six zero seven nine অথবা nine one double four one four five nine one zero এই নম্বরে। লুম্বিনী ভ্রমণ ভগবান বুদ্ধের জন্মভূমি। যদি শান্তি, ইতিহাস আর আধ্যাত্মিকতার সন্ধান করতে চান, তবে লুম্বিনী এমন এক স্থান যেখানে পৌঁছলে মন এক অদ্ভুত প্রশান্তিতে ভরে ওঠে। নেপালের দক্ষিণে রূপন্দেহী জেলায় অবস্থিত লুম্বিনী বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ তীর্থভূমি, কারণ এখানেই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহামতি গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল।
ইউনেস্কো ঘোষিত এই বিশ্ব ঐতিহ্য স্থান প্রতি বছর হাজার হাজার ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে।
আমরা চলে এসেছি নেপালের লুম্বিনীতে ভগবান বুদ্ধের জন্মস্থান দর্শন করতে। এই তীর্থভূমি দর্শন আপনারা করুন।
লুম্বিনীর মূল আকর্ষণ হল মায়াদেবী মন্দির, যেখানে দেবী মায়া বুদ্ধকে জন্ম দেন বলে বিশ্বাস করা হয়। মন্দিরের ভেতরে রয়েছে একটি প্রাচীন পাথরের ভাস্কর্য, যেখানে জন্মদৃশ্যটি সুন্দরভাবে অঙ্কিত। চারপাশে আছে খননকৃত ধ্বংসাবশেষ, স্তূপ, আশ্রম এবং খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোকের স্থাপিত বিখ্যাত অশোক স্তম্ভ। স্তম্ভে খোদাই করা শিলালিপি প্রমাণ করে যে এই স্থান সত্যিই বুদ্ধের জন্মভূমি। মায়াদেবী উদ্যানের ভেতরে শান্তিপূর্ণ পদ্মপুকুর, গাছপালা আর খোলা আকাশের নিচে বসে ধ্যান করলে মনে হয় সময় যেন থমকে গেছে। এখানকার পরিবেশ একেবারে নিস্তব্ধ, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দে মন আরও নিবিষ্ট হয়। বিশ্বের বিভিন্ন দেশ, থাইল্যান্ড, জাপান, চীন, মায়ানমার, শ্রীলঙ্কা ইত্যাদি এখানে নিজস্ব শৈলীতে বুদ্ধ মন্দির তৈরি করেছে। ফলে দর্শনার্থীরা একসাথে বহু দেশের স্থাপত্যকলা, সংস্কৃতি ও ভক্তির অনন্য মিলন দেখতে পান। বিশেষত জার্মান মঠের শান্তি পাগোড়া আর থাইল্যান্ডের সোনালী গম্বুজ অনেকের দৃষ্টি কেড়ে নেয়। লুম্বিনী ভ্রমণের সময় ভক্তরা প্রায়শই এখানে কিছুদিন অবস্থান করে ধ্যান ও আধ্যাত্মিক সাধনায় মগ্ন হন। পর্যটকরাও অনুভব করেন অন্যরকম মানসিক শান্তি, যা খুব কম স্থানে পাওয়া যায়। সড়কপথে ভুটওয়াল বা কপিলাবস্তুর দিক থেকে সহজেই লুম্বিনী পৌঁছানো যায়। যারা ইতিহাস, ধর্ম বা আধ্যাত্মিকতার অনুসন্ধানী, তাদের জন্য লুম্বিনী নিঃসন্দেহে এক স্বর্গীয় ভ্রমণ অভিজ্ঞতা হয়ে থাকবে। লুম্বিনী ভ্রমণ ভগবান বুদ্ধের জন্মভূমি। যদি শান্তি, ইতিহাস আর আধ্যাত্মিকতার সন্ধান করতে চান, তবে লুম্বিনী এমন এক স্থান যেখানে পৌঁছলে মন এক অদ্ভুত প্রশান্তিতে ভরে ওঠে। নেপালের দক্ষিণে রূপন্দেহী জেলায় অবস্থিত লুম্বিনী বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ তীর্থভূমি, কারণ এখানেই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহামতি গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। ইউনেস্কো ঘোষিত এই বিশ্ব ঐতিহ্য স্থান প্রতি বছর হাজার হাজার ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে।
আমরা চলে এসেছি নেপালের লুম্বিনীতে ভগবান বুদ্ধের জন্মস্থান দর্শন করতে। এই তীর্থভূমি দর্শন আপনারা করুন।
লুম্বিনীর মূল আকর্ষণ হল মায়াদেবী মন্দির, যেখানে দেবী মায়া বুদ্ধকে জন্ম দেন বলে বিশ্বাস করা হয়। মন্দিরের ভেতরে রয়েছে একটি প্রাচীন পাথরের ভাস্কর্য, যেখানে জন্মদৃশ্যটি সুন্দরভাবে অঙ্কিত। চারপাশে আছে খননকৃত ধ্বংসাবশেষ, স্তূপ, আশ্রম এবং খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোকের স্থাপিত বিখ্যাত অশোক স্তম্ভ।
স্তম্ভে খোদাই করা শিলালিপি প্রমাণ করে যে এই স্থান সত্যিই বুদ্ধের জন্মভূমি। মায়াদেবী উদ্যানের ভেতরে শান্তিপূর্ণ পদ্মপুকুর, গাছপালা আর খোলা আকাশের নিচে বসে ধ্যান করলে মনে হয় সময় যেন থমকে গেছে। এখানকার পরিবেশ একেবারে নিস্তব্ধ, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দে মন আরও নিবিষ্ট হয়। বিশ্বের বিভিন্ন দেশ, থাইল্যান্ড, জাপান, চীন, মায়ানমার, শ্রীলঙ্কা ইত্যাদি এখানে নিজস্ব শৈলীতে বুদ্ধ মন্দির তৈরি করেছে। ফলে দর্শনার্থীরা একসাথে বহু দেশের স্থাপত্যকলা, সংস্কৃতি ও ভক্তির অনন্য মিলন দেখতে পান। বিশেষত জার্মান মঠের শান্তি পাগোড়া আর থাইল্যান্ডের সোনালী গম্বুজ অনেকের দৃষ্টি কেড়ে নেয়। লুম্বিনী ভ্রমণের সময় ভক্তরা প্রায়শই এখানে কিছুদিন অবস্থান করে ধ্যান ও আধ্যাত্মিক সাধনায় মগ্ন হন। পর্যটকরাও অনুভব করেন অন্যরকম মানসিক শান্তি, যা খুব কম স্থানে পাওয়া যায়। সড়কপথে বুটওয়াল বা কপিলাবস্তুর দিক থেকে সহজেই লুম্বিনী পৌঁছানো যায়। যারা ইতিহাস, ধর্ম বা আধ্যাত্মিকতার অনুসন্ধানী, তাদের জন্য লুম্বিনী নিঃসন্দেহে এক স্বর্গীয় ভ্রমণ অভিজ্ঞতা হয়ে থাকবে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানে।